বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সংক্রান্ত আজকের ভিডিও। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা পেছালো, এরকম একটি তথ্য গত 30শে অক্টোবর 2025 তারিখে প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটিতে যেই তথ্যগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা পেছানো। তো পেছানোর বিষয়টিতে যে বিষয়টি গুরুত্ব পেয়েছে সেটা হচ্ছে অল্প কিছুদিন পেছানো হয়েছে, অর্থাৎ মাত্র 7 দিন পেছানো হয়েছে এবং এই 7 দিন পেছানোর ফলে যে নতুন রুটিন প্রকাশিত হয়েছে, সংশোধিত রুটিন, সেটি সংশোধিত সূচিপত্র অনুযায়ী 29 ডিসেম্বর, 30 ডিসেম্বর এবং 31 ডিসেম্বর এই 3 দিন মোট পরীক্ষা হবে এবং 10টা বাজে শুরু হবে, 1টা বাজে শেষ হবে। তো নতুন রুটিন এখানে দেওয়া রয়েছে, যেটা 29/10/2025 তারিখে প্রকাশিত হয়েছে এবং এই রুটিন অনুসারে বাংলা পরীক্ষা হবে 28 ডিসেম্বর 2025 রবিবার, ইংরেজি পরীক্ষা হবে 29 ডিসেম্বর 2025 সোমবার, আর গণিত পরীক্ষা হবে 30 ডিসেম্বর 2025 মঙ্গলবার এবং বিজ্ঞান এবং সমাজ এই দুইটি পরীক্ষা একসাথে হবে 31 ডিসেম্বর 2025 বুধবার। এই মোট 5টি সাবজেক্টের 4টি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই 4টি পরীক্ষার মাধ্যমেই এবছর 2025 সালে বৃত্তি পরীক্ষার নির্ধারিত হবে মান। এবং এদিকে সংশোধিত যেই জুনিয়র বৃত্তি পরীক্ষা সংশোধিত নীতিমালায় বলা হয়েছে, অনুমোদিত স্বীকৃতিপ্রাপ্ত মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক স্কুলে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ন্যূনতম 20% ও সর্বোচ্চ 40% এ পরীক্ষায় অংশ নিতে পারবে। আর অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতেই বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে আলাদা আলাদা পরীক্ষা দিতে হবে এবং বিজ্ঞান এবং সমাজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে একসাথে পরীক্ষা হবে 50 এবং 50, 100 নম্বরে। বাংলা পরীক্ষা মোট হবে 400 নম্বর, বাংলায় 100, ইংরেজিতে 100, আর বিজ্ঞানে 50, গণিতে 100, আর বিজ্ঞান এবং সমাজে 50 50 মিলে 100। এ পরীক্ষার ফলের ভিত্তিতে ট্যালেন্ট পুল কোটা ও সাধারণ কোটায় বৃত্তি দেওয়া হবে। বৃত্তি পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 600 টাকা। নীতিমালায় পরীক্ষার্থী প্রতি বোর্ড ফি নির্ধারণ করা হয়েছে 400 টাকা আর কেন্দ্র ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা। তো এখানে যেই তথ্যগুলো রয়েছে যে বৃত্তি পরীক্ষা সংশোধিত সূচিতে বলা হয়েছে, পরীক্ষা শুরুর ৩০ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন নিতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা নিতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য ১ ঘন্টা ৩০ মিনিট এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য ১ ঘন্টা ৩০ মিনিট, মোট ৩ ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের কাছ থেকে পরীক্ষা আরম্ভের কমপক্ষে ৭ দিন আগে সংগ্রহ করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্রে ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীরা পরীক্ষায় বোর্ড অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কেউ ব্যক্তিগত বা পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য ইলেকট্রনিক্স ডিভাইস আনতে পারবে না। এই সংক্রান্ত নীতিমালা সংশোধিত হয়েছে এইটের জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত।